সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব ছাগলের যদি কৃমি হয়, কৃমি হলে কিভাবে আপনারা বুঝতে পারবেন। তো অনেকেই আছেন যারা কৃমি হলে বুঝতে পারেন না, তো তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু ছাগলের যদি কৃমি হয়, তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু বুঝতে পারবেন যে আপনি লক্ষণগুলো দেখলেই কিন্তু, আমি যে লক্ষণগুলো বলবো সেই লক্ষণগুলো দেখলেই কিন্তু আপনি খুব সহজেই অ্যাট্রাকটিভ করতে পারবেন যে ছাগলের কৃমি হয়েছে কিনা। আর ছাগলের যদি কৃমি হয় সেক্ষেত্রে কিন্তু ছাগল কিন্তু অনেকটা অসুস্থ হয়ে যায়, যেমন কিন্তু খাবার খায় না, তারপরে আপনার যেই দ্রুত বৃদ্ধি সেটা কিন্তু ঘটে না। তো অবশ্যই অবশ্যই আপনাকে ছাগলকে যেই কৃমির ডোজটা, সেই কৃমির ডোজটা অবশ্যই আপনাকে প্রয়োগ করতে হবে। এবং কৃমির ডোজটা যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু আপনি কিন্তু সঠিকভাবে কিন্তু ছাগলকে সঠিক সময়ে কিন্তু মোটা তাজাকরণ প্রসেসে যদি আপনি রাখেন তাহলে মোটা তাজাকরণ করতে পারবেন। এবং যদি আপনার ছাগল যদি এক কথায় ছাগি যদি পালন করেন তাহলে কিন্তু সেই ছাগি কিন্তু খুব দ্রুত কিন্তু হিটে আসবে এবং ছাগল কিন্তু বাচ্চা প্রজনন ক্ষমতা কিন্তু বৃদ্ধি পাবে। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।